21শে জুলাইয়ের ভোগান্তির আশঙ্কা নিত্যযাত্রীদের। তৃণমূলের একুশে জুলাই তাদের শহীদ দিবস, তৃণমূলের প্রোগ্রাম, তৃণমূলের কর্মসূচি, তার জন্য সাধারণ নিত্যযাত্রীদের ভোগান্তির আশঙ্কা। 21শে জুলাই উপলক্ষে তুলে নেওয়া হচ্ছে বাস। রাজ্য জুড়ে প্রায় 35,000 বেসরকারি বাস চলে, কিন্তু আগামীকাল অর্থাৎ 21শে জুলাই তৃণমূলের এই কর্মসূচির জন্য চলবে প্রায় অর্ধেকের কম বাস। যেখানে প্রতিদিন প্রায় 35,000 বেসরকারি বাস চলে, সেখানে আগামীকাল চলবে অর্ধেকের কম বাস। জেলায় জেলায় চলছে বাস বুকিং। কলকাতায় জারি একাধিক নির্দেশিকা। ভোর 4টে থেকে রাত 9টা পর্যন্ত পণ্যবাহী যান নিয়ন্ত্রণ। কলকাতার একাধিক রাস্তায় যান নিয়ন্ত্রণ। আমহার্স্ট স্ট্রিট, বিধান সরণি, কলেজ স্ট্রিটে যান নিয়ন্ত্রণ। আদালতের নির্দেশের পরেও ধর্মতলা অচল করার চেষ্টা, যেখানে আদালত জানিয়ে দিয়েছে যে নির্দিষ্ট সময় সেখানে মিছিল চলতে পারে, যান নিয়ন্ত্রণ এবং এই 21শে জুলাইয়ের সার্বিক যে কর্মসূচি তাতে নিয়ন্ত্রণ, কিন্তু তারপরেও আদালতের নির্দেশ সত্ত্বেও ধর্মতলা অচল করার চেষ্টা। শহীদ সমাবেশ, তাদের ঘোষিত যে কর্মসূচি, প্রত্যেক বছর ধর্মতলা অচল হয়ে যায়, গোটা কলকাতা কার্যত অচল হয়ে যায়, বাস থাকে না। সেই জায়গা থেকে আগামীকাল 35,000 বাস যেখানে রোজ চলে তার অর্ধেক চলবে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে ধর্মতলার মুখে, আর আমার থেকে প্রায় 50 মিটারের মধ্যেই তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের মঞ্চ। অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তার নাম জওহরলাল নেহরু রোড। আর এই রাস্তায় সোজা চলে যাচ্ছে Park Street, Dufferin Road, Mayo Road এবং সরাসরি পৌঁছে যাচ্ছে ইডেন গার্ডেন্স, আকাশবাণী ভবন। আর এই দিকে রাস্তাটা হচ্ছে গভর্নমেন্ট ইস্ট সরণি, রাজভবনের দিকে রাস্তা। এই রাস্তা গিয়ে সরাসরি মিশে যাচ্ছে একেবারে হাওড়ার দিকে। আর ঠিক পেছনের দিকে যে রাস্তা, যেখানে 21শে জুলাইয়ের মঞ্চ হয়, এই রাস্তাটা সরাসরি চলে যাচ্ছে সিআর এভিনিউ, অর্থাৎ সেন্ট্রাল এভিনিউ, একেবারে চলে যাচ্ছে সরাসরি নর্থ কানেক্ট করছে। এই রকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের সভা। আর এই সভাকে ঘিরে একেবারে আগামীকাল শহরে যে বাস কম থাকবে সেটা কার্যত স্পষ্ট। বাস মালিক সংগঠনের দাবি যে 35,000 বাস চলে গোটা রাজ্য জুড়ে, কিন্তু আগামীকাল অর্ধেকের কম বাস কাল শহরে চলবে। কারণ শাসক দল সংগঠন তারা ইতিমধ্যেই একাধিক বাস বুকিং করেছে। তারপরে রাস্তা বিভিন্ন জায়গায় ব্লকেজ থাকবে, বিভিন্ন রুট ঘুরিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে দাঁড়িয়েও বাস খুব কম চলবে। তাই যারা অফিস যাত্রী রয়েছেন, আগামীকাল সকালবেলা বাড়ির থেকে বেরোবেন বলে ভাবছেন, তাদেরকে হাতে সময় নিয়ে বেরোতে হবে, কারণ শহরের একাধিক রুট ঘুরিয়ে দেওয়া হবে, বাস কম চলবে, আর তাতেই চূড়ান্ত ভোগান্তি শিকার হতে পারেন নিত্যযাত্রীরা, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। ক্যামেরা ওয়াসিম আহমেদের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, কলকাতা।
আমাদের প্রতিনিধি অনুপম পাত্র ধর্মতলা থেকে যে ছবি তুলে ধরলেন, যেখানে 35,000 বাস, বেসরকারি বাস প্রত্যেক দিন চলে, সেখানে ইতিমধ্যেই জেলায় জেলায়, বিভিন্ন জেলায়, কলকাতায় সমস্ত জায়গায় এই তৃণমূলের একুশে জুলাই কর্মসূচির জন্য তারা বিভিন্ন জায়গায় বাস বুকিং চলছে। অর্থাৎ আগামীকাল যেখানে সারা রাজ্যে রোজ 35,000 বাস চলে বেসরকারি বাস, সেখানে তার অর্ধেক সংখ্যক বাস আগামীকাল চলবে। যদিও মনে রাখতে হবে কাল প্রথম কর্মদিবস, দিনের এই সপ্তাহের প্রথম কর্মদিবস সোমবার শুরু হচ্ছে, সেখানে এই রকম ভোগান্তি নিত্যযাত্রীদের হবে। বাস চালক, কন্ডাক্টর তারা কি বলছেন এবং বাস মালিক সংগঠনের লোকজনই বা কি বলছেন শুনুন।
আমাদের বাস সকাল দিয়ে চলবে না, আমাদের সব ব্যারিকেডে নিয়ে নিয়েছে, সব গাড়িগুলোই নিয়ে নিয়েছে, সবাই যাবো আমরা। বিকেলের পরে আমরা চেষ্টা করবো চালানো। অসুবিধা হবে, এখন নিয়ে নিয়েছে পার্টির লোক, আমরা আর কী করবো বলো, মালিকরা জানে। আমাদের তো যেভাবে সিস্টেম যেভাবে বলবে সেভাবে আমাদের করতে হবে, আমরা তো কর্মচারী।
হ্যাঁ, কালকের বাস কম চলবে, সব গাড়ি ব্যারিকেডে নিয়ে এনেছে।
নিয়ে নিয়েছে, মানুষের অসুবিধা হবে না?
অসুবিধা হলে কী করা যাবে, কী হবে মালিকরা বুঝবে। আমি কি।
21শে জুলাই মানে কলকাতা শহর প্রায় স্তব্ধ, যান স্তব্ধ হয়ে যায়, শহর তলি থেকে শহীদ স্মরণে আসে। সুতরাং বেসরকারি বাসের উপর একটা প্রভাব পড়ে। বেসরকারি বাস আজ বিকাল থেকে প্রায় আস্তে আস্তে উঠতে শুরু করবে। শাসক দলের যে ইউনিয়ন আছে তারা গাড়িগুলো নেয়, মানুষের অসুবিধা হবে আমরা জানি। এক, দুই হচ্ছে বা আগামীকাল প্রচুর ট্রাফিক খুব থাকবে এবং চারিদিকে নো এন্ট্রি থাকবে। তার পরিপ্রেক্ষিতে বাস চলানো খুব অস্বাভাবিক হয়ে পড়বে এবং আমরা দুঃখিত।
ইতিমধ্যেই আমরা জানি আদালতের নির্দেশ, যেখানে বেশ কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণ জারি করা হয়েছে, বিশেষ করে মিছিল আসার ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত মিছিল করা যাবে না। ইতিমধ্যেই বলা হয়েছে হাইকোর্টের যে 21 চর, সকাল 8টা পর্যন্ত করা যাবে মিছিল, সকাল 8টার পর কোনো মিছিল করা যাবে না। সরাসরি বলে দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত যান চলাচল স্বাভাবিক রাখতে হবে। অর্থাৎ স্কুল যাওয়ার জন্য, কলেজ যাওয়ার জন্য, অফিস যাওয়ার জন্য মানুষের যাতে কোনো অসুবিধা না হয়। কিন্তু বাস বা যান নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে, যান নিয়ন্ত্রণ করা যাবে না সে কথা বলা হয়েছে। যদি বাস তুলে নেওয়া হয় সেক্ষেত্রে কি হবে, সেই ব্যবস্থা কি সরকার করছে? যেখানে হাইকোর্টের এরকম চর, এরকম থাপ্পড় খেলো তৃণমূল কংগ্রেস, সেখানে তারপরেও কোনো লজ্জা নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।